ঘরে ঘরে আল্লামা সাঈদী দাও।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আল্লামা সাঈদী বের হবে।
ওনারা সাঈদী সাহেবের গল্প স্টেজে করলে এটা বাপদাদার কাহিনী হয় না। আমরা গাউসে পাক আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, বাবা শাহজালাল ইয়ামানি, আল্লাহর ওলিদের কথা বললে হয়ে যায় এটা বাপদাদার কাহিনী। কি আজীব ব্যাপার! আমরা বলছি না যে আলেমদের কথা বলা যাবে না, বলবেন। আলেম ওলামা ভালো কিছু করে গেলে সেটা আপনারা আলোচনা করবেন। তার মানে এই নাই যেটা বাপদাদার কিচ্ছা কাহিনী হয়ে গেছে। আমরা আল্লাহর ওলিদের কথা বলি, বলে মানুষকে শিক্ষা দেই, মানুষকে ইসলামের প্রতি উদ্বুদ্ধ করি। ভাজা ডিমে তাজা মুরগি বানাইছে আউলিয়া। গাউসে পাকের দরবারে এক লোক ডিম হাদিয়া দিছিল, দিয়া পরে আবার এসে কয়, "হুজুর, আমার ডিমটা ফেরত দেন।" তোমরা দেখো গো আসিয়া, ভাজা ডিমে তাজা মুরগি বানাইছে আউলিয়া। শুনলে তো মনে করেন এরা পীর আউলিয়ার কিচ্ছা কয়, বাপ দাদার কাহিনী কয়।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা। এ একজন আলেম। আমাদের সমাজের সবাই তো এই লোকগুলোকে আলেমই মনে করে। নিজে কিছু জানে না, কিছু বুঝে না, বুঝার চেষ্টা করে না। আপনি যখন কিছু বলবেন, তখন বলবে, "কোন মাদ্রাসা পড়ালেখা করছেন?" তো এখানে সাঈদী সাহেবের কথাই বলা হয়েছে যে সাঈদী সাহেবের কথা বললে হয়ে যায় তাফসির, আর খাজা মঈনুদ্দিন চিশতির কথা বললে হয়ে যায় যে বাপদাদার কিচ্ছা কাহিনী। সাঈদী সাহেবের কথা বলতে তো আর কেউ বলে না যে সাঈদী সাহেব জেলের ভিতর থেকে রাতে বের হয়ে গেছেন, আবার জেলে ঢুকে গেছেন কোনো মানুষের সহযোগিতা ছাড়া। সাঈদী সাহেবের কথা বললে তো আর কেউ বলে না যে <clears throat> সাঈদী সাহেব কবরে জীবিত, কবর থেকে উঠে আবার কবরে চলে গেছেন। এরকম গাঁজাখুরি কিচ্ছা কাহিনী তো আর কেউ বলে না। তোমরা পীর অলিদের নামে যে মিথ্যা কথাগুলো বলো, এইগুলা সরাসরি কোরআন হাদিসের বিরোধী। এইগুলা সরাসরি কোরআন হাদিসের বিরোধী। আপনি কার কথা শুনবেন? মানে আল্লাহর কথা শুনবেন নাকি পীর বুজুর্গদের কাহিনী শুনবেন? মানে কারটা আপনি শুনবেন সেটা আপনি ডিসাইড করেন। আপনি আল্লাহরটা শুনবেন নাকি এদেরটা শুনবেন? আমাদের সমাজে দেখবেন কিছু লোক আছে কোরআনকে অনেক ভালোবাসে, কিন্তু কোরআন থেকে আমল করার জন্য তাদের কোনো আগ্রহ নাই। আচ্ছা, আমাদের শাহজালাল শাহপরানকে নিয়ে অনেক উল্টাপাল্টা বক্তব্য আছে রহমতুল্লাহ আলাইহি আজমাইন, যে তারা ওই কবুতর, শাহপরান অনেক গরম মানুষ ছিলেন, কবুতর সৃষ্টি করছেন। আজকে আমি আপনাদেরকে কোরআন থেকে যদি আপনি মানুষ হয়ে থাকেন, যদি আপনার বিবেক থাকে, যদি সত্যি সত্যি আপনি মুসলিম হয়ে থাকেন, তাহলে নিঃসন্দেহে আপনি কোরআনের কথাগুলো বিশ্বাস করবেন। আজকে আমি আপনাদেরকে কোরআন থেকে একটা মাত্র আয়াত দেব। সে আয়াতটা আপনি খুলবেন, পড়বেন। আমি বারবার বলি, কোরআন পড়েন। কোরআন শুধু আরবি পড়ে রেখে দিবেন না, কোরআন নিজের মাতৃভাষায় পড়েন। যখন কোরআন পড়বেন তখন ওদের শয়তানি, ওদের ইবলিসি পুরোটাই আপনি বুঝতে পারবেন। মাদ্রাসায় পড়লেই যে আপনি সব জানবেন তা কিন্তু না। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই সমস্ত পথভ্রষ্ট আলেমদের থেকে হেফাজত করেন। আসুন আমরা পবিত্র কোরআনের একটা আয়াত পড়ি, সেটা হলো সূরা হজ, 22 নম্বর সূরা, 73 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এখানে বলছেন, ইয়া আইয়ুহান নাস, এখানে সমস্ত মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্দেশ্য করে বলছেন, হে লোক সকল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, অমুসলিম সবাইকে আল্লাহ উদ্দেশ্য করে বলতেছেন, আমি তোমাদের জন্য একটা উপমা, একটা উপদেশ তোমাদেরকে দিচ্ছি, তা তোমরা মনোযোগ সহকারে শোনো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তোমরা মনোযোগ সহকারে তা শোনো। তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে আহ্বান করো, যাদেরকে ডাকো, যাদের পূজা করো, যাদের উপাসনা করো, তারা কখনো একটি মাছি তৈরি করতে পারবে না। সূরা হজ 22 নম্বর সূরা, 73 নম্বর আয়াত। এই উদ্দেশ্যে যদি তারা সকলে একত্রিত হয়, সূরা হজ 22 নম্বর সূরা 73 নম্বর আয়াত, তারা কখনো একটা মাছি তৈরি করতে পারবে না এই উদ্দেশ্যে যদি তারা সকলে একত্রিত হয়। যেমন ধরেন সমস্ত মালাইকারা একসাথে হয়ে গেল, মালাইকাদের পূজা করে ইহুদি খ্রিস্টানরা, এবং ধরেন সমস্ত বনি আদম একসাথে হয়ে গেল, জিনেরও পূজা করে অনেকে, জিন একসাথে হয়ে গেল, ওরা সবাই যদি একত্রিত হয়, একত্রিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাই ইয়াখলুকু যাবাবান, তারা একটা মাছিও তৈরি করতে পারবে না। আল্লাহ বলছেন পবিত্র কোরআনে, এই যে পবিত্র কোরআন, আমি কোরআন থেকে বলতেছি, আপনারা সূরা হজ 73 নম্বর আয়াতটা পড়বেন। আল্লাহ বলছেন লাই ইয়াখলুকু যাবাবান, লা শব্দগুলো ইসলামে আসে তাগিদের জন্য, মানে লা লা আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি না, এগুলো তাগিদের জন্য আসে। লা ইয়াখলুকু যাবাবান, তারা একটা মাছিও তৈরি করতে পারবে না। এই উদ্দেশ্যে যদি তারা সকলে একত্রিত হয়, আল্লাহ ছাড়া আল্লাহর সমস্ত সৃষ্টি যদি একত্রিত হয়, তারা একটা মাছিও তৈরি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন যে মাছি তৈরি করা তো দূরের কথা, মানে মাছি তৈরি করা তো বাদ, ওটা পারবে না। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মাছি তৈরি করা তো দূরের কথা, যদি তারা সকলে একত্রিত হয়, বনি আদম, হ্যাঁ, জিন, মালাইকা, মালাইকাদের পাওয়ার সম্পর্কে আপনারা জানেন, একটা মালাইকা যদি একটা ফাঁকা দিয়ে যদি পৃথিবীতে বাড়ি দেয়, পুরো পৃথিবী ভেঙে চুরমার হয়ে যাবে। সবাই যদি একত্রিত হয় তারা একটা মাছি তৈরি করতে পারবে না।
তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মাছি তৈরি করা তো দূরের কথা, ওটা বাদ, মাছি তো তৈরি করতে পারবে না। ওই কবুতর টবুতর তৈরি করা, ওই নাড়ি বড়ি বের করে আবার পিছনে দিয়ে ঢুকাইয়া দেওয়া, ডিমের থেকে আবার মুরগি বাইর করা, আরে বেটা ওইগুলা বাদ, তোর কথা শুনবো না আল্লাহর কথা শুনবো? হ্যাঁ, তুই কেডা, তোর কথা আমি শুনবো? আমাকে আল্লাহ বলছেন, আল্লাহ তোমরা যারা মারা গেছে, যাদের তোমরা এই খাজা মঈনুদ্দিন চিশতি, এই অমুক থমুক যাদেরকে তোমরা বলো এটা বানায়, এটা বানায়, ওরা জীবিত মৃত, ওরা কোনো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাইয়াখলুকু যুবাবান, তারা একটা মাছিও তৈরি করতে পারবে না। আমি কি ভণ্ড ওই হুজুরের কথা শুনবো নাকি আল্লাহর কথা শুনবো? সূরা হজ 22 নম্বর সূরা 73 নম্বর আয়াত। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মাছি তৈরি করা তো দূরের কথা, মাছি তারা তৈরি করতে পারবে না। ওদের সামনে যে তোমরা যে খানা দাও, সেই হিন্দুরা যে মূর্তির সামনে খানা দেয় এবং মুসলিম নামধারী কিছু মুশরিক যারা মৃত ব্যক্তির সামনে নিয়ে খানা দেয়, আমি নিজের চোখে দেখছি, এবং গরু মান্নত করে, ছাগল মান্নত করে, এটা করে ওইটা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এগুলো তৈরি করা তো দূরের কথা, এগুলো তারা তৈরি করতে পারবে না। ওই খানার মধ্য থেকে যদি মাছি কিছু অংশ ছিনিয়ে নিয়ে যায়, যেমন মূর্তির সামনে খানা দেয় হিন্দুরা, ওই খানার থেকে যদি কিছু অংশ মাছি ছিনিয়ে নিয়ে যায় তাও তারা রক্ষা করতে পারবে না। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যেই ব্যক্তি যার কাছে ডাকতেছে, মানে যাকে ডাকতেছে সে কত অসহায়। ওই খাজা মঈনুদ্দিন চিশতি, শাহজালাল, শাহপরান, অলি আউলিয়া, গাউস কুতুব, রাখাল শাহ, ডের ডুর মের মুর যা আছে, এরা কত অসহায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে এরা কত অসহায়, আর যেই অশিক্ষিত মূর্খ ডাকতেছে সে কত অসহায়। আপনি একজন জীবিত মানুষের কাছে সাহায্য চান, সাহায্য পাবেন, যে মারা গেছে ওকে আপনি আর কিছু করতে পারবেন না। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, সূরা হজ 73 নম্বর আয়াত। আমি আর দু একটা সূরাত থেকে আপনাদেরকে রেফারেন্স দিব ইনশাআল্লাহ আজিজ। এটা আছে সূরা ফাতির। সূরা ফাতিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানেও খুব সুন্দর করে উদাহরণ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরে 13 এবং 14 নম্বর আয়াতে বলেন, প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরে 12 নম্বর আয়াত থেকে পড়ে আসবেন। পড়ে আসলে আল্লাহর বড়ত্ব, আল্লাহর সব কিছু, আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা আল্লাহ ওই জায়গায় উল্লেখ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে সূরা ফাতির 13 এবং 14 নম্বর আয়াতে বলেন, প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরে তিনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। সূরা ফাতির 13 নম্বর আয়াত। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা আল্লাহকে ছাড়া যাদেরকে তোমরা ডাকো, সূরা ফাতির 13 এবং 14 নম্বর আয়াত, তোমরা আল্লাহকে ছাড়া যাদের আহ্বান করো, যাদেরকে ডাকো, তারা তুচ্ছ খেজুর, খেজুর চিনেন না, খাজুর চিনে না, তমর, তুচ্ছ খেজুর খেলে আপনি ওই খেজুরের বিচির উপরে একটা পর্দা থাকে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর আমাদেরকে বুঝাচ্ছেন, আমরা বুঝতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুচ্ছ খেজুরের বিচির উপরে যে পর্দা থাকে, সেই আবরণ থাকে, সেই আবরণের ক্ষমতার মালিক নয় তোমাদের শাহজালাল, শাহপরান, খাজা মঈনুদ্দিন চিশতি, অমুক থমুক, রাখাল শাহ, মাখাল শাহ যা আছে। আমি বেটা তোর কথা শুনবো না আল্লাহর কথা শুনবো? তোমরা তো গুয়ার্মি গন্ডারমানা করতে পারবা, দলিলের তো কোনো কাজ কাছে। এই যে দেখেন পবিত্র কোরআন, দেখছেন পবিত্র কোরআন সূরা হজ, এটা সূরা ফাতির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 13 নম্বর আয়াতে আল্লাহর ক্ষমতা বলতে গিয়ে তারপরে বললেন যে তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো, যাদেরকে আহ্বান করো, তারা তুচ্ছ খেজুরের বিচির উপরে যে পাতলা পর্দা থাকে, সেই পর্দারও ক্ষমতার মালিক নয়। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতির 14 নম্বর আয়াতে বলছেন যদি তোমরা তাদেরকে ডাকো তারা তোমাদের ডাক শুনে না। এখন ওই বলতেছে যে অমুক পীর আমার মনের খবর জানে, অমুক পীর আমার এটা জানে, আমি কারটা মানবো ভাই? আমি আল্লাহরটা মানবো না আপনারটা মানবো? হ্যাঁ, আপনি কে? কোরআনের সামনে আপনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সূরা ফাতির 14 নম্বর আয়াতে যদি তোমরা তাদেরকে ডাকো তারা তোমাদের ডাক শুনবে না, ওরা শুনে না, যতই আপনি ডাকেন ওরা শুনবে না। আল্লাহ বলছেন শুনবে না, তুমি কে? আরে তোমাদের বড় হুজুর কে? আল্লাহ বলছেন শুনবে না আমরা ডাকলে, তারপরে শুনবে না। আর শুনতে পেলেও দেখেন এখানে আল্লাহ কত সুন্দর ধরে নিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু সময়ের জন্য তারা শুনে, ধরে নিলেন আল্লাহ, মানে মূর্খদেরকে আল্লাহ বুঝান এইরকমই যে ধরে নিলাম আল্লাহ তোমরা যে তাদেরকে ডাক, তারা ডাক শুনে না, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরে নিচ্ছেন যে ধরে নিলাম তারা তোমাদের ডাক শুনে, কিছু সময়ের জন্য আল্লাহ ধরে নিচ্ছেন যে ডাক শুনে, বোঝানোর জন্য আমাদেরকে, আমাদের বনি আদমদেরকে বোঝানোর জন্য যে ধরে নিলাম তারা তোমাদের ডাক শুনে, শুনতে পেলে মানে শুনে, কিছু সময়ের জন্য ধরে নিলাম তারা তোমাদের ডাক শুনলো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন যে কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত তারা তোমাদের ডাকে সাড়া দিবে না। আল্লাহ বলছেন সূরা ফাতির 14 নম্বর আয়াত, 13 এবং 14 নম্বর আয়াতে বিস্তারিত বিষয় এখানে বলা হয়েছে। কিয়ামতের আগ পর্যন্ত তারা তোমাদের ডাকে সাড়া দিবে না। আল্লাহ বলতেছেন শাহজালাল সাড়া দিবে না, শাহপরান সাড়া দিবে না, রাখাল শাহ, রাখাল শাহ ডের, যেটা আমি বলি, আমার বড় ভাই একবার আমার বলছিল তুমি কি অলিয়া উলিয়াদের কেরামতকে বিশ্বাস করো না? আমি বললাম অবশ্যই বিশ্বাস করি, বিশ্বাস করবো না কেন? তো শাহজালালের কেরামতে বিশ্বাস করে না। আমি বললাম কেরামত ওরা দূর কি বাত, ওই জায়গায় যে সরি ওই যে রাখাল শাহ, রাখাল শাহ নামে কেউ যে ছিল আগে ওইটার প্রমাণ দিতে বলেন। ও যে নারী বড়ি বের করে আবার ভিতরে ঢুকাইছে ওইটা ফালান, ওইটা দূরে দূর কি বাত। রাখাল শাহ নামে কেউ যে ওই জায়গায় ছিল আগে ওইটার প্রমাণ দেন।
আগে ওইটার প্রমাণ দেন, আমি ওইটার সনদ খুঁজবো, আমি ওইটার সনদ খুঁজবো। ওইটা বাংলা, আমার মাতৃভাষা না, আমার আঞ্চলিক ভাষা, ওইটা আমি ওর সনদ খুঁজবো। ও কার থেকে শুনছে, ও কার থেকে শুনছে, প্রয়োজনে এক বছর আমি এটা নিয়ে গবেষণা করবো। ওই জায়গায় যে রাখাল শাহ নামে কেউ ছিল, আগে তার প্রমাণ দিতে বলেন, তারপরে বেটা নাড়ি ভুঁড়ি বাইর করা, ওটার কিচ্ছা কাহিনী পরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর বলছেন যে ধরে নিলাম কিছু সময়ের জন্য তোমাদের ডাক তারা শুনে, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত তোমাদের ডাকে তারা সাড়া দিতে পারবে না। কেউ সাড়া দিবে না কিয়ামতের আগ পর্যন্ত। তারা তোমাদের ডাকে সাড়া দিবে না। এবং কাল কিয়ামতের দিন শাহজালাল, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, রাখাল শাহ ডের রাখাল শাহ বাদ, ওর কোনো স্টোরি আমার জানা নাই। ও কোনো স্টোরি গাঁজাখুর মদখুরের মুখে ওর স্টোরি শুনছি, বাস্তবে ওর কোনো স্টোরি নেই। ওই জায়গায় যে রাখাল শাহ নামে কেউ ছিল যে আমি ওটা ওইটা আগে প্রমাণ দিতে বলেন। শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহি আজমাইন। তারপরে বলতেছেন ওরা তোমাদের ডাকে সাড়া দিবে না। তারপরে কাল কিয়ামতের দিন রাখাল শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহি জুতা পিটা করবে এই ভণ্ডদেরকে। তারপরে কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাল কিয়ামতের দিন তারা তোমাদের শিরিককে অস্বীকার করবে। এখানে ডাকা কিন্তু শিরিক, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকাকে শিরিক বলছেন, দোয়া ডাকা মানে শিরিক বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে কাল কিয়ামতের আগ পর্যন্ত তারা তোমাদের ডাকে সাড়া দিবে না এবং কাল কিয়ামতের দিন তারা তোমাদের সেই শিরিককে অস্বীকার করবে। ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাম খ্রিস্টানদেরকে বলে, আমি বলছিলাম তোমরা আমাকে ডাকো, আমাকে আল্লাহ বলো, আমাকে আল্লাহর পুত্র বলো, আমার মাকে আল্লাহ বলো, আমার মাকে আল্লাহর পুত্র বলো। তখন ওই সূরা ইয়েতেই আছে, সূরা কাহাফি আছে। তখন ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তারা কি করছে আমার মৃত্যুর পরে আমি জানি না, এই বিষয়ে আপনি ভালো অবগত জানেন, আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন সেটা আপনার এটা তো আপনার বান্দা, আপনি শাস্তি দিলেও এরা আপনার, এটা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে কি বলছেন যে তোমরা যে তাদেরকে কাল কিয়ামতের দিন তারা তোমাদের শিরিককে অস্বীকার করবে। তোমরা যে ডাকছিলে হে শাহজালাল, হে শাহপরান, হে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, হে অমুক তমুক ডাকছিলে না, কাল কিয়ামতের দিন তারা তোমাদের সেই শিরিককে অস্বীকার করবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আল্লাহর চাইতে, মানে আল্লাহর চাইতে এইরকম ভালো করে বোঝানোর আর কে আছে? ও বলতেছে খাজা মঈনুদ্দিন চিশতি ডিমের থেকে মুরগি বাইর করছে, মুরগির থেকে ডিম বাইর করছে। বেটা আমি তোর কথা মানবো না কোরআনের কথা মানবো? হ্যাঁ, তোর কথা মানবো না কোরআনের কথা মানবো? তুই না কিসের উপরে ডক্টরি না পিএইচডি করছস, তোর এই সার্টিফিকেট দিছে কেটা? আল্লাহ পরিষ্কার করে বলে দিছেন, এখানে নাস উল্লেখ করছেন আল্লাহ, সূরা হজে আল্লাহ ইয়া আইয়ুহান নাস, নাস উল্লেখ করছেন আল্লাহ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরে কি বললেন? সূরা ফাতিরে 13-14 নম্বর আয়াতে তারা তোমাদের ডাকে সাড়া দিবে না। সাড়া দিবে না মানে কি? সাড়া দিবে না মানে কি? তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো তারা তোমাদেরকে ডাকে সাড়া দিবে না, সাড়া দিবে না। ধরে নিলাম কিছু সময়ের জন্য সাড়া দিচ্ছে, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত তারা তোমাদের সেই ডাকে সাড়া দিবে না এবং কাল কিয়ামতের দিন তারা তোমাদের শিরিককে অস্বীকার করবে। শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি আজমাইন অস্বীকার করবে। পীরের কেরামতি, আমি দুইটা জিনিস মাথায় রাখবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুজিজা হলো কোরআন। এটা দাতি বেদাতি সবাই জানে, সবচেয়ে বড় মুজিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কোরআন।
আপনার বিবেককে প্রশ্ন করেন, যার উপরে কুরআন নাজিল হলো, যার সবচেয়ে বড় মৌজেজা কুরআন, উনি মায়ের পেটের থেকে কুরআন মুখস্থ করে বের হলেন না। যখন জিব্রাইল আলাইহিস সালাম এসে বলতেছেন একরা, পড়ুন, উনি বলতেছেন আমি পড়তে জানি না, পড়ুন, আমি পড়তে জানি না, পড়ুন, আমি পড়তে জানি না। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন পড়েন, উনি বলছেন আমি পড়তে জানি না। তারপরে সূরা মুজাম্মিল আপনি পড়েন, বাংলা পড়েন, আল্লাহর ওয়াস্তে বাংলা পড়েন, বাংলা অনুবাদ পড়েন, মাথা খুলে যাবে। এরা আমাদের থেকে কোরআন থেকে দূরে রাখছে, এরা আমাদেরকে সফিনা খতমে ঢুকিয়ে রাখছে, এরা আমাদেরকে মিলাদে ঢুকিয়ে রাখছে। আপনি কোরআনটা বাংলা পড়েন, বাংলা পড়েন, বাংলা পড়লে আপনি অনুবাদটা পড়েন ভাই, অনুবাদটা পড়েন, তারপর অনেক কিছু পেয়ে যাবেন। তো তারা কি বললে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কোনটা বলতেছিলাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনি এই সূরা মুজাম্মিল পড়েন, সূরা মুজাম্মিল পড়েন, আপনি দেখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি করে কুরআন মুখস্থ করার জন্য চেষ্টা করতেছিলেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আইয়ুহাল মুজাম্মিলুন, হে কম্বলওয়ালা, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাড়াতাড়ি কুরআন মুখস্থ করার কোনো দরকার নেই, এই কুরআনকে আমি নূর বানিয়ে আপনার ভিতরে ঢুকিয়ে দেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা হলো কুরআন। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআন মুখস্থ করে মায়ের পেটের থেকে বের হলেন না, মায়ের পেটের থেকে বের হয়েছে খাজা মঈনুদ্দিন চিশতি, কুরআন মুখস্থ করে বের হয়েছে হ্যাঁ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। সুতরাং আপনি কোরআনগুলো পড়ে, কোরআন পড়েন, কোরআনে বাংলা অনুবাদ পড়েন, ইনশাআল্লাহুল আজিজ অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সম্পর্কে আপনি জানতে পারবেন, অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। মনে রাখবেন, যদি দুইটা জিনিস মাথায় রাখবেন, যদি এই উম্মতের কোনো কেরামত, এই উম্মতের কোনো কেরামত যদি কোনো একজন নবী রাসূলের মুজিজাকে ওভারটেক করে, এটা উম্মতের কেরামতি না, ওটা হলো ইবলিসের কেরামতি। এটা মাথায় রাখবেন। কখনো উম্মতের কেরামতি নবী রাসূলের মুজিজাকে ওভারটেক করবে না। যদি ওটা নবী রাসূলের মুজিজাকে ওভারটেক করে, ওটা মনে করুন মিস্টার ইবলিসের কেরামতি। যেই কাজটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ করান নাই, সেই সমস্ত নবী রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকেই কিতাব দিয়েছেন 40 বছর পরে নবুয়ত দান করছেন। আর এরা কোথার থেকে কীভাবে যে আসলো আর কীভাবে যে এগুলো বলে আর আমাদের সমাজের মানুষ কীভাবে যেগুলো বিশ্বাস করে, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে জানেন। আমি পবিত্র কোরআনের যে আয়াতগুলো আপনাদেরকে রেফারেন্স দিলাম সেটা হলো সূরা হজ 73 নম্বর আয়াত। একটা মুসলিম অমুসলিম সবার জন্য এই পবিত্র কোরআন সবার জন্য, ওটা শুধু মুসলমানদের জন্য না, হিন্দুরাও পড়বে, প্রত্যেকটা হিন্দু পড়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা হজ 73 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তারা একটা মাছিও তৈরি করতে পারবে না। সূরা ফাতির 13 এবং 14 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, 14 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যাদেরকে ডাকো তারা তুচ্ছ খাজুরের বিচির উপরে যে আড়ি থাকে সেই আড়ির সমান ক্ষমতার মালিক নয়। ইনশাআল্লাহুল আজিজ, আমি কোরআন থেকে অনেকগুলো আয়াত বের করছি, যে আয়াতগুলো দিয়ে প্রমাণ করব যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে গাইবের খবর মালিক মনে করে তারা কাফের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন, এই সমস্ত পথভ্রষ্ট গুমরা আলেমদের কাছ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।